সকালবেলা দেখো ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ কিন্তু আমার আজকে সারা হয়ে গিয়েছে। সকালবেলা মর্নিং ওয়াকে গিয়েছিলাম, বাড়ি ফিরে এসে ঘরের সমস্ত কাজগুলো একটু তাড়াতাড়ি আমি সেরে নিই, যেহেতু আবার আমার দোকানে বসতে হবে, এর জন্য আমি একটু সময় সময় নষ্ট না করে ঘরের সমস্ত কাজগুলো কিন্তু সময়ের মধ্যে আমি করে নিই। ঘুম থেকে উঠি পাঁচটার সময়, পাঁচটার সময় উঠে কিন্তু এক ঘন্টা হাতে সময় নিয়ে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিই, যেমন জামা কাপড় কাচা থেকে বাসন মাজা, ঝাঁট দেয়া, ঘর মোছা, সব কিন্তু আমার এক ঘন্টার মধ্যেই করতে হয়, প্লাস আবার হাঁটতেও যেতে হয়। তো দেখো খালি পেটে এখন আমি ওষুধটা খেয়ে নিচ্ছি, যেহেতু এই ওষুধটা না একটু তাড়াতাড়ি মানে সকালবেলা তাড়াতাড়ি করে না খেয়ে নিলে না আমি একদম ভুলে যাই, যেহেতু একদম মাথায় থাকে না। তো দেখো তারপর একদম দোকানটা খুলে নিয়েছি, আমার স্নানও করা হয়ে গিয়েছে। এখন দেখো আমি ঠাকুরকে কিন্তু খেতে দেবো। তো দোকানের নিয়ম হচ্ছে প্রথম দোকান খুলে ঝাঁট দিয়ে জল ছড়া দিতে হয়, তারপর কিন্তু এভাবে ঠাকুরকে খেতে দিতে হয়, ধূপ জ্বালিয়ে কিন্তু দিতে হয়। তো দেখো তাই আমি কিন্তু মানে আগেই আমি দিয়ে দিচ্ছি। আর দেখো আর আমি এই যে ছোট্ট বোতলে করে কল থেকে জল এনে রেখে দিই তো ঠাকুরকে দেওয়ার জন্য, জানো তো। তো এটা আমাদের কলেরই জল, তো আলাদা করে আমি অন্য একটা বোতলে করে রেখে দিই ঠাকুরকে দেওয়ার জন্য। আর দেখো দোকানটা তো খুলেই নিলাম, এখনও কিন্তু কোনো কাস্টমার আসেইনি। তো তার আগেই কিন্তু আমি ঠাকুরের সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। তো দোকান প্রায় আমাদের জানো তো এই ছ থেকে সাত বছর কিন্তু আমাদের দোকানটা, আরও হয়তো বেশি হবে কি আরও এর থেকে কিন্তু কম হবে না। তো আগে না এই দোকানটার মধ্যে থেকে আমাদের সংসার কিন্তু চলতো, বেশ ভালো না আয় হতো, দোকানটা বেশ ভালোই মানে চলতো, এখন জানি না। তো এই দোকানের দোকান থেকে কিন্তু একটা সংসার চালানো মুশকিল হয়ে পড়ে। দোকানে কিন্তু অনেক কিছুই মাল আমাদের নেই, যেহেতু আমাদের পুঁজিটা একটু কমে গিয়েছে, তো এর জন্য এক্সট্রা পুঁজি কিন্তু আমাদের মানে নেই বললেই চলে। যেহেতু আমাদের এই ঘরটা তৈরি করতে অনেক টাকা দরকার হয়েছিল, আমাদের কাছে কিন্তু অত টাকা ছিল না, যেহেতু মানে অন্য জায়গা থেকে লোন নিয়েছিলাম, তো সেই টাকাগুলো কিন্তু এই দোকান চালিয়ে চালিয়ে মানে শোধ করতে হচ্ছে। শুধু দোকানের পয়সা থেকে না, আমাদের ফুচকার মানে টাকা থেকেও লোন দিতে হয়, প্লাস তার সাথে সাথে আছে সংসার, মেয়ের স্কুল টিউশনির মাইনে রয়েছে, তো এর থেকে কিন্তু কোনো মতে করে চলে যায়। কিন্তু এর থেকে যে এক্সট্রা টাকা কিন্তু ইনকাম করে কিছু টাকা কিন্তু ভবিষ্যতের জন্য রাখতেও পারি না, চেষ্টা করি, কিন্তু কী বলতো এমন দোকানের টানাটানি পড়ে, তো সেই টাকাগুলো আবার কিন্তু দোকানের এই মালজাল কিন্তু তুলে নিতে হয়।
তো দেখো দোকানটা খুললাম, আর দোকানে কি কি আছে না আছে সেগুলো কিন্তু তোমাদের হালকার ওপর থেকে কিন্তু দেখিয়ে দিলাম। তো তারপর দুধওয়ালা দাদা দুধ দিয়ে গিয়েছে, প্রায় কয়েকটা দিন ধরে না দুধ দিয়ে যাচ্ছে। আমার মেয়ের কিন্তু দুধটা খাওয়া হচ্ছে না, যেহেতু ও মানে বিকেলবেলা টিউশনি পড়ার পরে কিন্তু চলে যায় আমার মায়েদের বাড়ি। তো সেখান থেকে আসে নটা থেকে সাড়ে নটা, আর ওখান থেকে না ভাত বলো বা অন্য কিছু খাবার ও খেয়েই আসে, ঘরে এসে কিন্তু খেতেই চায় না। এক একদিন জোর করে দুধটা ওকে খাওয়ানোর চেষ্টা করি, ও কিন্তু খেতেই চায় না। তো আজকের ভাবলাম সকালবেলা আজকের ওকে অন্য কিছু খেতে দেবো না, তো দুধ আর বিস্কুটটা খাইয়ে দিই। তো চলো ওকে দুধটা আর বিস্কুটটা খাইয়ে দিলাম। আজকের মেয়েকে কিন্তু স্কুলে পাঠাইনি, আজকের বারে হলো সোমবার, তো মেয়ে আজকের স্কুলে যায়নি, তো শরীরটা না একটু খারাপ মতো। তো দেখো তারপর আমি দোকানে ছিলাম, আর একটু তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ শ্বশুরমশাই তো ভাত খাবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি বসানোর চেষ্টা করছি। ওনার না অত্যন্ত শরীর খারাপ, তো জানি না উনি কবে সুস্থ হতে পারবে কি না। তো যাই হোক দেখো আমার পরিচয়টা দেওয়া হয়নি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি দাদনামারা ছোট্ট একটা গ্রামে থাকি, আমার নাম হলো পূজা, আর আমার পূজার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে কিন্তু স্বাগত জানাচ্ছি। তো আজকে দুপুরবেলা রান্না করেছিলাম, তো মাছ দিয়ে ডালের বড়ি দিয়ে টমেটো ধনিয়া পাতা দিয়ে একদম মাখা মাখা মতো একটা ঝোল বানিয়েছিলাম। যেহেতু মাছ না বেশি ছিল না, তো তিন পিস দাগা ছিল আর অর্ধেক মাথা ছিল, তো তার জন্য আমি একটা ডিমও ভাজা করে নিয়েছিলাম।
এখন দেখো আমি হাঁটতে বার হয়েছি, আর দেখো ভিউটা দেখো কত সুন্দর না, চারিদিকে শুধু মানে জঙ্গলে ঘেরা, আর মধ্যখান থেকে দেখো এরকম রাস্তা। তো হাঁট হাঁটতে বেরিয়েছি, এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে চারটে। তো বাড়ি পৌঁছাবো পাঁচটার সময়। তো গিয়ে দোকান কিন্তু খুলতে তো হবেই অবশ্য। তো অন্যদিন না অন্যদিকে হাঁটতে যেতাম, আজকের কিন্তু দেখো মানে অন্যদিকে এসছি। মানে অন্যদিন যাই মেন রোডের দিকে, এটা যাই আমাদের গ্রামীণ মানে গ্রামের ভেতর থেকে যে রাস্তাটা চলে গিয়েছে সেদিকে কিন্তু হাঁটতে এসছি। তো চলো হেঁটে এখন বাড়ি যাই, গিয়ে দোকান খুলবো। রান্না দুপুরবেলা করেছিলাম, কিন্তু আবার রাতে খাবার বানাতে হবে। তো এখন আমরা চলো চটপট করে বাড়ি চলে যাই।
তো বিকেলবেলা একটু হাঁটতে গিয়েছিলাম, তো তারপর এসে দেখো দোকানটা খুললাম আর ঠাকুরকে সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি। আর দেখো আমি এখন বসে রয়েছি, এখন কিন্তু দোকানে কোনো কাস্টমার নেই, প্রায় দশটা পর্যন্ত দোকানে আমাকে কিন্তু থাকতেই হবে। মেয়ে তো নেই, আমি একাই রয়েছি। তোমাদের দাদা ভাই কখন আসবে তো জানি না। তো চলো।
জানো তো শনিবার, তো বাবা দেখো মেয়ের জন্য মোমো নিয়ে এসেছিলো, তো মেয়ে দুটো খেয়েছিল আর একটা আমার জন্য দেখো নিয়ে এসছে, মানে এক প্লেট নিয়ে এসেছিলো। আমার ছোটো বোন আর আমার মেয়ে ভাগ করে ভাগাভাগি করে খেয়েছিল, মেয়ে দুটো খেতে পেরেছে আর দেখো একটা আমার জন্য নিয়ে এসছে। তো চলো মোমোটা এখন খাওয়া যাক, কেমন হয়েছে দেখা যাক।
আমার বাবা কিন্তু এক প্লেট মোমো এনেছিল, আমার ছোট বোন আর আমার মেয়েকে দিয়েছিল। আমার মেয়ে কিন্তু আমার মেয়ের ভাগে থেকে দুটো খেয়েছিল আর একটা খেতে পারেনি বলে সেই মোমোটা কিন্তু আমার জন্য এনেছিল। সত্যি বলছি, আমাদের তো তেমন একটা মোমো খাওয়া হয় না, মোমোটা চলেই না, মানে আমাদের বাড়িতে কেউ আনেই না। তো দেখো বাবা এনেছিল, মোমোটা খাচ্ছিলাম, বেশ না ভালো লাগছিল। তো মেয়ে আমার জন্য এনেছে, আর আমার বাবা দেখো এক পিসই ছিল কিন্তু আমাকে কিন্তু দিয়েই যাচ্ছে। রাতে আর আমি কিছু খাবো না। তো তোমাদের দাদা ভাই এসে ভাত রয়েছে বা মুড়ি রয়েছে খাবে। তো ও আসার সময় দেখো আমাদের জন্য একটা করে আইসক্রিম কিনে এনেছিল। তো এটা মানে খাওয়া দাওয়ার পরে কিন্তু ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। Tata, bye bye.